হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এই সমস্যাটি প্রায় সবারই হয়েই থাকে। তো 15 বছর বয়সের একটি মেয়ে যার ব্রণ বা অ্যাকনে এটা সমস্যা হয়। তো এই ব্রণটাকে অনেকে বরুণও বলে থাকে। তো এই অ্যাকনে বা ব্রণের জন্য এই 15 বছর বয়সী মেয়েটি ডাক্তারবাবুকে দেখায় এবং ডাক্তারবাবু কি কি ওষুধ দেয়, ওষুধগুলির কাজ, ওষুধগুলির ডোজ, ওষুধটি খাওয়ার নিয়ম, এই সব কিছু নিয়ে আজকে আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। এর সাথে মেয়েটির সাদা স্রাব বা হোয়াইট ডিসচার্জের সমস্যাও হয়। তো এই হোয়াইট ডিসচার্জ বা সাদা স্রাব এটি কেন হয় এবং এর জন্য ডাক্তারবাবু কী ওষুধ দেন, ওষুধটির কাজ, খাবার নিয়ম, এসব কিছু নিয়েও বিস্তারিতভাবে আলোচনা করব। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই একটি প্রেসক্রিপশন সমাধানের জন্য আপনাকে পেশেন্টের নাম দেখতে হবে, বয়সটি দেখতে হবে, জেন্ডারটি দেখতে হবে এবং ডেটটি অবশ্যই দেখতে হবে। তো প্রথমেই বলে দেই যে অ্যাকনেটা বা ব্রণ এটা হয়টা কেন। এটা সাধারণত বয়সন্ধিকালে বিশেষ করে এটি হয়ে থাকে। বয়সন্ধিকাল হচ্ছে ছেলে মেয়েদের 12-13 বছর বয়স থেকে 18-20 বছর বয়স পর্যন্ত, এই সময়টিকে বয়সন্ধিকাল বলা হয়ে থাকে। এই বয়সন্ধিকালে অনেক হরমোনাল চেঞ্জেস হয়, যার ফলে এটি হয়। কখনো কখনো কেউ যদি রাত জাগে, ঘুম ঠিক মতন না নেয়, তখন এই সমস্যাটি হয়। কারো যদি পেটের সমস্যা থাকে, পেট পরিষ্কার না হয় ঠিক মতন, এর কারণেও হয়। যদি কেউ অনেক ঘাম ঝরে, মুখটি ঠিকঠাক মতন পরিষ্কার পরিচ্ছন্ন না রাখে, সময় মতন বালিশের কভারটি যদি কেচে না দেয়, যদি না ধোয় ঠিক মতন, ওই নোংরা বালিশের কভার ইউজ করার ফলে, সেই বালিশে মাথা দেওয়ার ফলে, এর কারণেও কিন্তু অ্যাকনে বা ব্রণের সমস্যাটি হয়ে থাকে। তো এর জন্য ডাক্তারবাবু প্রথমে যে ওষুধটি দিয়েছেন সেটা হলো ক্যাপসুল Doxt sl 100। এটি তৈরি করে Doctor রেড্ডিস কোম্পানি। এর মধ্যে যে কম্পোজিশনটি থাকে সেটি হলো ডক্সিসাইক্লিন 100 mg এবং এর সঙ্গে ল্যাকটিক অ্যাসিড বেসিলাস থাকে, যেটি একটি প্রোবায়োটিক মেডিসিন। তো ডক্সিসাইক্লিন এটি একটি অ্যান্টিবায়োটিক হয়। তো এই ওষুধটি খাওয়ার ডোজ যেটা বলেছে ডাক্তারবাবু সেটা হচ্ছে সকালে একটা এবং রাতে একটা খাওয়ার পর টানা 14 দিন। এটি ডাক্তারবাবু দিয়েছে অ্যাকনেটাকে ভিতর থেকে ঠিক করার জন্য। এরপর ডাক্তারবাবু একটা ক্রিম দিয়েছেন।
এটা হচ্ছে Cleargel nico. এটি তৈরি করে H&H company. এর ফুল ফর্মটা হচ্ছে হেডস অ্যান্ড হেডস। এটা হচ্ছে H&H এর ফুল ফর্ম। তো এই হেডস অ্যান্ড হেডস কোম্পানি এই Cleargel nico ক্রিমটি তৈরি করে। এর মধ্যে যে সল্ট কম্পোনেন্টটা থাকে সেটা হলো ক্লিন্ডামাইসিন ফসফেট 1% W/W, মানে ওয়েট বাই ওয়েট। ক্লিন্ডামাইসিন এটি একটি অ্যান্টিবায়োটিক হয়। এটি অ্যাকনেটাকে বাইরে থেকে ভালোভাবে ঠিক করতে সাহায্য করবে। এবং নিকোটিনামাইড 4% W/W। Nicotinamide হচ্ছে বন্ধুরা ভিটামিন B3-রই একটি রূপ। এটিও অ্যাকনিটাকে কমাতে সাহায্য করবে। ডাক্তারবাবু এটা লাগানোর নিয়ম যেটা বলেছেন সেটা হচ্ছে বিডি, মানে দিনে দুবেলা, সকালে এবং রাতে, অথবা দুপুরে স্নানের পর এবং রাতে। রাতে অবশ্যই ক্রিমটি লাগাতেই হবে বন্ধুরা, কারণ রাতে লাগালে সবথেকে ভালো রেজাল্ট পাওয়া যায়। এই ক্রিমটি হচ্ছে অ্যাকনে বা ব্রণটাকে ঠিক করার সবথেকে মেইন এবং কার্যকরী ওষুধ। ডাক্তারবাবু এটা কন্টিনিউ 1 মান্থ, মানে 1 মাস লাগাতে বলেছে। আপনি যদি একজন ফার্মাসিস্ট হয়ে থাকেন বা Pharmacy স্টুডেন্ট হয়ে থাকেন, তো পেশেন্টকে অবশ্যই কিন্তু বলতে হবে যে ক্রিমটা লাগার আগে যেন মুখটা একটু পারলে জল দিয়ে ধুয়ে নেয় ভালোভাবে। আর একটা গুরুত্বপূর্ণ কথা বন্ধুরা, অনেকেই আছে যারা অ্যাকনে বা ব্রণ হলে কি করে, সেটাকে ফাটিয়ে দেয়। তো এই ভুল কাজটা কখনোই করবেন না, কারণ সেই ব্রণের ভিতরে অনেক ব্যাকটেরিয়া থাকে, এটি মেনলি ব্যাকটেরিয়ার কারণেই হয়। তো সেই ব্রণটাকে ফাটিয়ে দিলে সেই ব্যাকটেরিয়াটি সেই স্কিনের চারিদিকে আরও ছড়িয়ে পড়ে, যার ফলে কি হয়, সেখানে আরও নতুন ব্রণ সৃষ্টি হয়। তো এই ভুল কাজটি কখনোই করবেন না। আপনার যদি একটি দুটি ব্রণ স্কিনের মধ্যে তৈরি হয়ে থাকে, সেটার জন্য মেডিসিনেরও কোনো প্রয়োজন থাকে না অনেক ক্ষেত্রেই, সেটি অটোমেটিকলি ঠিক হয়ে যায়, কিন্তু কখনো সেটিকে ফাটাবেন না। এগুলি ফাটানোর ফলে কি হয় বন্ধুরা, আপনারা অনেকেরই দেখতেই পাবেন যে ছোট ছোট অ্যাকনে স্কার বা মুখের মধ্যে ছোট ছোট গর্তের মতন হয়ে থেকে যায়। তো এই অ্যাকনে বা ব্রণটাকে ফাটানোর মতন ভুল কাজ কিন্তু কখনোই করবেন না। এরপর ডাক্তারবাবু একটি সিরাপ দেন, সেটি হচ্ছে জিঙ্কোপ্লেক্স। এটা একটি মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল সিরাপ। এটি খাওয়ার নিয়ম যেটা ডাক্তারবাবু বলেন, 2 চামচ বিডি 20 দিন কন্টিনিউ। বিডি মানে দিনে দুবেলা, 2 চামচ সকালে এবং 2 চামচ রাতে খাবার পর। অথবা এটি যদি পেশেন্ট না পায় তাহলে আর একটি ক্যাপসুল লিখে দিয়েছে, ক্যাপসুল নিউরোভিট। এটি খাওয়ার নিয়ম যেটা বলেছেন ওডি, মানে দিনে একবেলা, শুধু দুপুরে একটি খাবার পর, কন্টিনিউ 20 দিন। এই সিরাপ অথবা ক্যাপসুলের মধ্যে দুটির মধ্যে যে কোনো একটি পেশেন্ট নিতে পারে।
এরপর পেশেন্টটির সাদা স্রাব বা হোয়াইট ডিসচার্জের সমস্যা হচ্ছিল, সেটার জন্য ডাক্তারবাবু একটি ওষুধ দেন। সেটি হচ্ছে, এটা বন্ধুরা বুঝতে একটু কষ্টদায়ক হলেও এটা ডাক্তারবাবু Vdm Kit লিখেছেন। এই Vdm কিটটি তৈরি করে DWD company. এটা খাওয়ার নিয়ম যেটা বলেছে স্ট্যাট, মানে তৎক্ষণাৎ ওষুধটি শুরু করে দিতে বলেছে। এই ওষুধটি খাওয়ার একটু বন্ধুরা এটার নিয়মটা একটু আলাদা ধরনের, সেটা আমি আপনাদেরকে বুঝাই দিচ্ছি ভালোভাবে। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সবার উপরে প্রথমে ছোট যে সাদা যে ট্যাবলেটটা, এটা হচ্ছে ফ্লুকোনাজল। এর মধ্যে ফ্লুকোনাজল 150 mg থাকে। তো এটা খাওয়ার নিয়ম পাশে লেখাও আছে, আপনারা দেখতেই পাচ্ছেন, বিফোর অবলিক আফটার ব্রেকফাস্ট। এটি পেশেন্ট সকালে খাওয়ার আগে অথবা খাওয়ার পরে খেতে পারে। এরপর মাঝখানে কমলা কালারের যে একটি ট্যাবলেট আছে, এটা হচ্ছে অ্যাজিথ্রোমাইসিন 1000 mg। এটা খাওয়ার নিয়মও পাশে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, লেখা আছে। এটি পেশেন্ট দুপুরবেলা 1 আওয়ার বিফোর, মানে দুপুরে যদি খায় তাহলে দুপুরে খাওয়ার 1 ঘন্টা আগে, অথবা দুপুরে খাওয়ার পর যদি খায় তাহলে খাওয়ার 2 ঘন্টা পর খেতে হবে। এরপর নিচে যে হলুদ দুটি ট্যাবলেট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেকনিডাজল। এই একটি করে সেকনিডাজলে 1000 mg করে থাকে ট্যাবলেটে, তো দুটো মিলে টোটালি 2000 mg। এটা খাওয়ার নিয়ম যেটা হচ্ছে, দুটি হলুদ ট্যাবলেটই রাতের খাবারের সঙ্গে সরি বন্ধুরা, আপনারা দেখতেও পাচ্ছেন লেখায় আছে উইথ ডিনার, মানে রাতের খাবারের সঙ্গে অথবা পেশেন্ট খাওয়ার পরে খেলেও খেতে পারে। এটি রাতের খাবারের সঙ্গে খেলে একটু কাজটা ভালো করে, এটাই শুধু। উপরের ফ্লুকোনাজলটি হচ্ছে একটি অ্যান্টিফাঙ্গাল মেডিসিন। মাঝখানের কমলা কালারের যে ট্যাবলেটটা অ্যাজিথ্রোমাইসিন, এই অ্যাজিথ্রোমাইসিনটি একটি অ্যান্টিবায়োটিক হয়। এবং লাস্টের যে দুটি হলুদ ট্যাবলেট যে স্যাকনিডাজল, এই স্যাকনিডাজলটাও একটি অ্যান্টিবায়োটিক। এই স্যাকনিডাজলটা বিশেষ করে যত ভাজাইনাল বা যোনিপথের যত ব্যাকটেরিয়ার সংক্রমণ, সেটাকে রোধ করার জন্যই দেওয়া হয়। এই হোয়াইট ডিসচার্জ বা মহিলাদের সাদা স্রাবের যে সমস্যা, এটা কিন্তু বন্ধুরা বিভিন্ন ফাঙ্গাল জাতীয় যত এবং বিভিন্ন ব্যাকটেরিয়া, এগুলির কারণেই এই সাদা স্রাব বা হোয়াইট ডিসচার্জটি হয়ে থাকে। তো এই কারণে এই Vdm কিটটি ডাক্তারবাবু দিয়েছেন। এর সঙ্গে ডাক্তারবাবু পেশেন্টটিকে কিছু রক্তের পরীক্ষা করতে বলেন। সেটা হচ্ছে, এখানে বন্ধুরা আপনারা নিচে দেখতেই পাচ্ছেন TSH মানে থাইরয়েড স্টিমুলেটিং হরমোন, এক কথায় যদি বলি থাইরয়েডের একটি টেস্ট, এবং HB percentage মানে রক্তের মধ্যে হিমোগ্লোবিনের পার্সেন্টেজটা কত সেটার একটি পরীক্ষা করতে বলেছেন। তো এই দুটি রক্তের পরীক্ষা করে রিপোর্ট সহ পরে ডাক্তারবাবু আবার দেখাতে বলেছেন। তো আজকের জন্য বন্ধুরা এতটুকুই। আশা করি ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন ভিডিওটাতে, এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। কমেন্টের মধ্যে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে ভিডিওটা আপনাকে, এবং এরকম ইনফরমেটিভ এবং গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।